এটা আমার জীবনে একবার প্রমাণ। আমি আমার গাড়ি কাজীপুর পৌরসভার মধ্যে রেখে যমুনার ওই পারে আমার মাহফিল, মাজনা বাড়ি। আমাকে বললো, হুজুর নদী পার হওয়া লাগবে নৌকায় চড়ে। আমি বললাম, বাজান বড় ঠর নৌকা নিয়ে আসবি, কারণ আমরা ধানের শীষের লোক, আমরা নৌকা বুঝি না, জোরে কান ঠিক কিনা। তোরা বিশাল একটা নৌকা নিয়ে আসলো। আমি নৌকায় ওঠার সময় দেখলাম এক আটশো যাত্রী নৌকার ভিতরে। আল্লাহর কি কাম, নৌকা যখন নদীর মাঝখানে, হঠাৎ আসমানে কালো মেঘ, বাতাস শুরু হয়ে গেছে, মেঘও শুরু হয়েছে, বাতাসও শুরু হয়েছে। ওই নৌকার মধ্যে দুইটা হিন্দু ছিল। জোরে কান কি ছিল? ওই দুই হিন্দু আমার কাছে এসে বসে বলতেছে, হুজুর আজান দেন। তা আমি বললাম, তোমরা না হিন্দু, তোমাদের চেহারা দেখে বোঝা যাচ্ছে, তোমাদের ভগবানের খবর কি? ওরা বলতেছে, আফসোস, আমাদের ভগবান থাকে কিন্তু সব জায়গায় থাকে না, আর মুসলমানের আল্লাহর পাওয়ার সব জায়গায়। জোরে কান ঠিক কি না? আমি বললাম যে আজান দিলে আসমানের কালো কালো মেঘ যাবে, ঝড় কমে যাবে, তোমরা কেমনে বুঝলে? বলে, হুজুর আমাদের বাড়ি হলো মুসলমান এলাকায়, এইরকম বিপদ যখন আসে তখন মুয়াজ্জিন আজান দেয়, আজান একবার দিলে কমে যায়, দুইবার দিলে বন্ধ হয়ে যায়। চিন্তা করছেন, ঠেলাত পড়ে হিন্দুরাও আল্লাহ কয়। ধরে কন কি কয়? আসলে আল্লাহ ছাড়া তো কেউ নাই। আপনি বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আপনি কি বলতেছেন, আল্লাহ ছাড়া কেউ আছে? জোরে কন আছে? নাই। ওদের ভগবানের ভ বাদ দিলে গবানের কোনো অর্থ খুঁজে পাবেন না। গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ পছন্দ করে না। বা বাদ দিলে নো মানে ভগবান নাই। আর ভগবানের খাওয়া আছে? আর আমরা যাকে আল্লাহ বিশ্বাস করি, আপনি কোরআন শরীফ পড়ে দেখেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। যদি মন চায় আপনি আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দিয়ে দেখেন আল্লাহ বাদ পড়ে নাই, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। ভাগ্যগুণে আমরা যে আল্লাহ পাইছি, সে আল্লাহর সবকিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন ঠিক? এমন একজন আল্লাহ পাওয়াতে আপনারা মনে হয় খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের ভাগ্য এত ভালো যে আমরা ভাগ্য গুণে একজন নবী পাইছি। জোরে কোন কি পাইছি? আমাদের নবী কিন্তু শুধু নবী না, এদের দরুদ শরীফের মধ্যে আপনারা কি বললেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনারা কি বললেন? এই যে দরুদের মধ্যে যে আরবিতে আপনারা বললেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, সাইয়্যিদিনা মানে কি?
আমাদের বাংলাদেশে কিছু মুসলমান আছে, তারা শুধু নবীকে নবী বিশ্বাস করে, কিন্তু নেতা হিসাবে মানবার চায় না। সাধারণ একজন মানুষকে নেতা বানায়া তার পিছনে ঘুরঘুর করে, জোরে কোন কথা ঠিক কিনা? এবং মাঝে মধ্যে স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, খুঁজলে দেখেন নামাজ পড়েনি এক ওয়াক্ত। এরা কোনোদিন নেতা হওয়ার যোগ্য না। এদেরকে নেতা বললে পাপ হবে। নেতা যারে তারে বলা যাবে না তো। আমাদের নবী শুধু নবী ছিলেন না, আমাদের নবী হলেন আমাদের নেতা। এই জন্য আমরা অনেক সময় স্লোগান দেই, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা। ভাগ্যগুণে এমন একজন নবী নেতা পাইছি, যেই নেতা আল্লাহর আরশে গেছে। সুবহানাল্লাহ কন না কেন? এক সময় আল্লাহ বললেন, হাবিব, আমি খুশি হয়ে আপনাকে জান্নাত দেখার তৌফিক দিয়ে দিলাম। তখন আমাদের নেতা নবী জান্নাতের মধ্যে ঢুকলেন। জান্নাতের মধ্যে ঢোকার পরে জিবরাইল বলতেছে, হুজুর আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বাইর করে দিবে না। কারণ আল্লাহ জান্নাতের একটা শর্ত দিছে, সেই শর্তটা হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে জান্নাত দিয়ে দেয়। আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। হুজুর খামাখা, জিবরাইল বলতেছে নবীকে যে খামাখা দুনিয়াতে যায় কি করবেন? দুনিয়া হলো কষ্টের জায়গা। ধরে কোন কিসের জায়গা? আমাকে জন্য না, আমাকে খুব শান্তি, কিন্তু নবীদের জীবনে খুবই কষ্ট। এখনো বাংলাদেশে যারা নবীর পথে থাকতে চায় তাদের রহে রহে কষ্ট আছে না নাই? জোরে কোন আছে না নাই? হ্যাঁ, যেই বছর রাসূল মেরাজ করেছেন ওই বছরে রাসূলের জীবনে তিনটা কষ্ট গেছে। এক নম্বর কষ্ট হলো চাচা আবু তালেব মারা গেছেন। উনি কি ভাবতেছেন চাচা মরলে ভাস্তার কি? আমাদের বর্তমান পরিবেশে চাচা মরলে ভাস্তা খুশি হয়, কারণ ওই চাচা ওর বাপের সাথে সামান্য দেড় হাত জায়গার জন্য মারামারি করছে। ধরে কোন কথা ঠিক কিনা? এরকম চাচা আছে না নাই? তো এখন ভাস্তার সামনে বাপক ঠেলা মারছে, সেদিন থেকে ভাস্তা দোয়া করে এই শালা মরলেই কাম। অনেকে ভাস্তা বর্তমান পরিবেশে চাচার মৃত্যুতে খুশি হয়, কিন্তু নবীর চাচা আবু তালেব যখন মারা গেলেন, নবী এতই কান্দা কাঁদলেন। সাহেবরা বললেন, এ রাসূলুল্লাহ, আপনার চাচা মরে যাওয়ার পরে আপনি এমন কান্না করতেছেন কেন? রাসূল বললেন, সাহাবীরা রে, মায়ের পেট থেকে আমি এতিম ছিলাম, কিন্তু দুনিয়াতে আসার পর আমি এতিম ছিলাম না। ভাগ্যগুণে এমন একটা চাচা পাইছিলাম, যে চাচা আমাকে এমন ভাবে লালন পালন করেছে, আমার যে বাবা নাই দুনিয়াতে এটা কখনোই আমি বুঝতে পারিনি। সোনাল বলেন, সেই চাচা মারা যাওয়ার কিছুদিন পরেই নবীর দরদের বিবি খাদিজা দুনিয়া থেকে বিদায় নিছে। কি বিবি?
আচ্ছা, আপনারা কি আমার কথা শুনবার পাচ্ছেন না বুঝবার পারতেছেন না? কোনটা হো হা করা লাগবে তো। আপনারা এই দরদের বিবি কথা শুনে চিন্তায় পড়ে গেলেন, দরদের বিবি আবার কি? যার দুই বউ আছে, একটা বিয়ার বউ আর একটা পরে সাত করে বিয়ে করছে, দুই বই বর্তমানে স্টিল আছে। আপনি খেয়াল করে দেখেন তো, এই দুই বউ কি সমান? আপনার বিয়ের বউ আপনাকে ছাড়া কোনোদিন ভাত খাবে না, আর যেটা পরে করছেন ও কবি যখন পারে খাবে, আমার খাওয়া আমি খাই নি। এই জন্য মা খাদিজা ছিলেন নবীর দরদের বউ। দরদের বিবি খাদিজা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে নবী চলে গেলেন তায়েফের ময়দানে। তায়েফবাসী এত পাথর মারছে, নবীর গোটা দেহ রক্তাক্ত হয়ে গেছে। ওই বছরই আল্লাহ তাআলা নবীকে লাইলাতুল মেরাজ ঘটায় দিয়েছে। জোরে কর সুবহানাল্লাহ। এখান থেকে আমরা কি বুঝলাম? কষ্টের পরে শান্তি আছে না নাই? জোরে খান আছে না নাই? এই বাংলাদেশে যারা কষ্ট করছে, আপনারা বলেন তো, হাসির সময় যাদেরকে অন্যায়ভাবে জেলে দেওয়া হয়েছে, এমনকি কোরআনের পাখি পঞ্চাশ বছর কোরআনের হক তাফসির করার পরেও অন্যায়ভাবে তাকে তেরো বছর জেলখানায় বন্দি করে রাখছে। জেলখানার মধ্যে যখন দুনিয়া থেকে বিদায় নেয় না, তখন হাসপাতালে নিয়ে গিয়ে তাকে হত্যা করা হয়েছে। জোরে কর কথা ঠিক? আহারে, এত কষ্ট দিয়েছে। আপনারা বলেন তো, কষ্টের পরে শান্তি আছে না নাই? এইবারে গোটা বাংলাদেশ আমি আপনাদের দোয়ায় ঘুরে ঘুরে দেখতেছি। সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ থেকে ওয়াজ শুরু করছি, এ পর্যন্ত দেখতেছি প্রত্যেকটা মানুষের মনে একটা চেতনা শুরু হয়েছে। সব দেখা হলো শেষ, আগামীতে আমরা বাংলায় দেখব কোরআনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের মনে একটা আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে। সব দেখলাম তো, যেই কোরআনের ওয়াজ করে বক্তারা, এই কোরআনটা আসলে কি, এটা আগামীতে বাংলার মুসলমান দেখবার চায়। জোরে কোন কথা ঠিক কি না? শুধু কোরআন এসে মাহফিল এসে কোরআনের ওয়াজ শুনলে হবে না, বাস্তবে এই কোরআন আমাদের দেখা লাগবে। হ্যাঁ, দেখা লাগবে। তো এখন হাসিনা তো কম কষ্ট দেয়নি, কষ্টের পরে শান্তি, এটা আল্লাহ প্রমাণ করলেন রাসূলকে আরশে নিয়ে গিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল বললেন, হুজুর আপনি যদি না যান আল্লাহ জান্নাত থেকে বের করে দিবে না। সঙ্গে সঙ্গে নবী রাগ করে বলেন, জিবরাইল যেই কথা একবার বলেছ এ কথা আর দ্বিতীয়বার বলো না। জিবরাইল নবীর কাছ থেকে সরে গেছে, কারণ জিবরাইল নবীকে ভালো চেনে না কম জানে? আল্লাহ তাআলাই জিবরাইলের মাধ্যমে নবীর উপরে নাজিল করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আপনাকে আমি গোটা বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
যেই নবী হলেন দয়ার নবী, আর সেই নবী রাগ করে বললেন, জিব্রাইল যেই কথা একবার বলেছে এই কথা আর দ্বিতীয়বার বলো না। জিব্রাইল কয়েক ধাপ সরে গিয়ে বলছে যে হুজুর আপনি আমার উপরে এত রাগ করার কারণ কি? আমি তো আপনার পক্ষেই কথা বললাম। আল্লাহ রাসূল বলেন, জিব্রাইল আমি নবী আমার জন্যে নই, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। এই কথা শোনার পরে সুবহানাল্লাহ মুখত আসতেছে না। আমি নবী আমার জন্যে নই, আমি নবী কার জন্যে? আমাদের জন্যে। জোরে কোন কার জন্যে? আমরা কি নবীর উম্মত না? তাহলে এই কথাটা বলেন, নবী কার জন্যে? আমাদের জন্যে। জোরে বলেন কার জন্যে? একবার হযরত বেলাল নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসলমান যখন কবরে যাব মুনকির নাকির আমাদের তিনটা প্রশ্ন করবে, কয়টা? কিন্তু আপনি নবী যখন কবরে যাবেন মুনকির নাকির আপনাকে কয় প্রশ্ন করবে? এই যে আগেই বলে দিছে দুটা। কিভাবে বুঝলেন দুটা? আরে বাবা রে। আল্লাহ রাসূল বলেন, বেলাল তোমার কি মনে হয়? বেলাল বলতে হুজুর আমাদেরকে তিনটা করবে, আপনাকে দুটা করবে। নবী বললেন কোনটা বাদ দিবে? বলে অমান নাবিউকা, এই প্রশ্ন আপনাকে করবে না, কারণ আপনি নিজেই তো নবী। তখন আল্লাহ নবী ছোট বাচ্চার মতন কানলেন। সাহাবারা বললেন, হুজুর আপনি কান্দেন কেন? বলে আমার কান্দার কারণ হলো তোমাদের ভাগ্য কত ভালো, তোমাদের নবী আছে, আর আমার ভাগ্য কত খারাপ, আমার নবী নাই। আপনার বলেন তো নবী দিয়া কি হয়? নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। সবাই মহব্বতে বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানের ধ্বনি। সুবহান, জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর নবী একটা কথা বেলালকে বললেন, বেলাল মুসলমান মারা গিয়া যখন কবরে যাবে তখন মুনকার নাকির কয়টা প্রশ্ন করবে? কথা কন না কেন, কয়টা? কিন্তু আমি নবীর যদি মৃত্যু না হয় তাহলে আমাকে কয়টা করবে? কথা কয় না। যদি আমার মৃত্যু না হয়, আপনার নবীর উম্মত হিসাবে কি বুঝতেছেন? নবী কি মারা গেছে? কি হয়েছে? ছোটবেলায় আমরা গজল শুনতাম, এখন এগুলো গজল আর হয় না। ইসলামের আলো জ্বলায়া দিয়া নবী ঘুমায়া আসেন সোনার মদিনায়। আচ্ছা, এই গজল যদি কেউ এভাবে গায় দেখেন তো কেমন লাগে। ইসলামের পতাকা উড়ায়া দিয়া নবী ময়রা আসেন সোনার মদিনায়।
ময়রা আছে? একটা লোক ডানা বলেন হুজুর মরাই তো আছে। বলেন, যদি মরা বিশ্বাস করেন সারা জীবন দরুদ পড়লেও আপনার একটা লাভ হবে না, কারণ আপনি দরুদ পড়ার সঙ্গে সঙ্গে একদল ফেরেশতা আপনার দরুদগুলো নিয়ে রাসূলের রওজা মোবারকে জমা দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। তো জমা দেয় কার কাছে? মরা মানুষের কাছে। হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে শুনবেন, ঈমান আকীদার ব্যাপার। আল্লাহ রাসূল বললেন, জিবরাইল, আল্লাহ যদি আমাকে বলতো জান্নাতে থাকার জন্য প্রবেশ করেন, আমি নবী জান্নাতের মধ্যে প্রবেশ করত-, করতাম না। আল্লাহ আমারে বলছে জান্নাত দেখার জন্য প্রবেশ করেন, আমি নবী সেই দিন জান্নাতে থাকার জন্য প্রবেশ করব যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মত উম্মতিনীকে জান্নাত দিবে। তাহলে নবী জান্নাতে থাকার জন্য কবে যাবে? ওটা কি নবী থাকার জন্য ঢুকছে না দেখার জন্যে? তাহলে চিন্তা করে দেখেন, যেই নবী নেতা জান্নাতের মধ্যে গিয়ে আমাদের কথা বলে না, আর বর্তমানের নেতা ভোট পায় সংসদে যাবে, একটা ভোটারের কথা মনে রাখবে না। ধরে কোন কথা ঠিক কিনা? দিয়ে দেখেন, ভোট দিয়া দেখেন ওই কুটি যায়, ওর বাড়ি আর শিবগঞ্জেই থাকবে না, ওই ঢাকার বাসা বাড়ি করে ওখানেই থাকবে। মাঝে মধ্যে বেড়াবার আসবে, মাঝে মধ্যে বেড়াবার আসবে। আপনি চিন্তা করতেছেন আমি এত ভোট দিয়ে ওরে উঠাইলাম, আমি একটু কাছে যাই। আপনি কাছে যাই দেখবেন স্যামসার অত্যাচারে নেতার কাছে ঢোকা যাচ্ছে না। তোর কোন কথা ঠিক না? স্যামসার কোন আমার এই তুই কে রে? তখন বলতেছে ভাইরে, যে নেতার কাছে আমি আইছি এই নেতা আমাকে কত সালাম দিছে, এই নেতা আমারে কত সালাম দিছে। স্যামসা বলতেছে কখন দিছে, ভোটের আগে না ভোটের পরে? তোকে না ভোটের আগে। আরে পাগলা, ভোটের আগে নেতারা ফকিরকেও সালাম দেয়। ধরে কোন কথা ঠিক কিনা? গাড়ি থামে, গাড়ির থেকে নামে ফকির সালাম দিছে। আর সালাম চাচা কেমন আছেন? ফকির খালি চারিদিকে তাকায়, চারিদিকে তাকায়। নেতা বলতেছে কি দেখতেছেন? বলে তুমি কারে সালাম দিলা? আমি তো আপনাকেই দিছি, কারণ ভিক্ষা করে খাই। ভোটের আগে আপনিও যা হামও তাই। যেই শালা নেতারা ভোটের আগে মানুষের কাছে আসে, ভোটের পর আসে না, এরা হলো নেতা জাতের কলঙ্ক। জোরে কোন কথা ঠিক কথা বলেন? আর আমরা যাকে নবী নেতা বিশ্বাস করি, তিনি জান্নাতের মধ্যে গিয়েও আমাদের কথা বলে না। এখন এই মুহূর্তে একটা স্লোগান দিবেন জোরে সরে, পারবেন না ভাইজান? এই ছেলেমেয়ে, তোমাকে কণ্ঠ তো সেই সুন্দর। আমি যেই বলবো আমার নেতা তোমার নেতা, সকলে বলবেন বিশ্ব নবী মোস্তফা আমার নেতা তোমার নেতা।
আল্লাহ যাই বলেনি, আল্লাহ তুমি সব দেখতেছে। আল্লাহ খালি আল্লাহ দেখতেছে না, দুই কান্দর দুটো ফেরেশতা আছে না নাই? আপনারা যারা স্লোগান দিলেন না, ফেরেশতাগুলো কি লিখবে? যে বক্তা এত কিছু বোঝানোর পরেও বিশ্ব নবীকে বিশ্ব নেতার স্লোগান দিল, আর এরা মুখ বন্ধ করে থাকলো। শোনেন, আদম থেকে ঈসা নবী পর্যন্ত কোন নবী পর্যন্ত জান্নাতে যাবার পারবে না আমাদের নবী সুপারিশ না করলে। আপনি এত বড় কি মরদ হোসেন যে নবীর শানে আপনার জবান খোলে না? আর একবার চান্স নেন, জনগণ বুঝুক বক্তা একলা নাই, তার সামনে কিছু নবীর মহব্বতের পাগল আছে। জোরে কোন ঠিক কিনা ভাইজান? আমার নেতা তোমার নেতা, এইবারে বোঝা গেল। এইটাই যদি আগে দিতেন আমাকে পেতল ভরা লাগে। ভাগ্য গুণে আমরা এমন একজন নবী পাইছি। আমি ছোটবেলায় একটা গান শুনতাম, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাকে আসামি বানায় দিবে, ওই সময় আমার নবী আমার পক্ষে ওকালতি করবে, আমার নবী আমার পক্ষে বারিস্টারি করে আমাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায়া দিবে। এমন একজন নবীর উম্মত হওয়া ভাগ্য ভালো না খারাপ? এই জন্য সকলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। এখন আসেন সূরা মুলুক থেকে দুই নম্বর আয়াত তেলাওয়াত করছি। এই কোরআনের মধ্যে সূরা মুলুক আছে না নাই? আমি কি বাইরে থেকে গোলাম না কোরআনের ভিতর থেকে? সূরাটার নাম কি? মুলক। জোরে বলেন নাম কি? আমি এগারো সালে যখন প্রথম হজ করবার যাই, এটা ঘুম ধরলো কেন? কি ভাব, কি মানুষ দেখতেছে না? না সেজন্যে না, কথাটা গুরুত্বপূর্ণ। প্রথম যখন এগারো সালে হজ করতে গেলাম, ওই সময় হাসিনা সরকার, ধরে কোন কি সরকার, তা আমার সঙ্গে ওই যে আদমদিঘি উপজেলার চেয়ারম্যান, নাম হলো রাজু সাহেব, আওয়ামী লীগ থেকে চেয়ারম্যান হচ্ছে, আমরা দুইজন একসঙ্গে হজ করছি। তো কাবা ঘরের সামনে গিয়া ওই আওয়ামী লীগের নেতা আমার সাথেই বলতেছে, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারিকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাওয়াল মুলক লা শারিকা লাক। যখনই বলছে লাকাওয়াল মুলক লা শারিকা লাক, আমি খফ করে হাত ধরলাম, ধরে বললাম চেয়ারম্যান সাহেব, এই যে আপনি বললেন লাকাওয়াল মুলক লা শারিকা লাক, এর বাংলা কি? তখন বলতেছে আপনারাও বলতেছেন আমিও বলতেছি, আর তো বাংলা জানি না। মানে আর বাংলা হলো রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না। তাহলে আপনি এখানে আল্লাহর ঘর সামনে নিয়ে বলতেছেন রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া কাউকে স্বীকার করি না, এই তলবিয়া পড়ে বাংলাদেশে যায় কার রাজনীতি করবেন?
তখন কয় হুজুর এটা যদি আগে বুঝতাম তাহলে তো আমি এগুলো বাদ দিয়ে করতাম। তার মানে শালা মানুষের তৈরি আইন মানবে, মানুষের দল করবে, আল্লাহর দল করবে না। ও এক কোটি বার হজ করলো আল্লাহ হজ কবুল করবে না। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কি বুঝতেছেন? আমি বাংলাদেশের প্রত্যেকটা হাজী সাহেবকে বলবো, হজের আগে যে দল করছেন করছেন, কিন্তু হজ করার পরে আপনি ওখানে স্বীকারোক্তি দিয়েছেন আল্লাহ ছাড়া কোনো মানুষের দল করা যাবে না। হজ করার পরেও যে হাজী মানুষের দল করে ও হাজী নাম পাবে, কিন্তু ওর হজ আল্লাহর দরবারে কবুল হয়নি। ঠিক কিনা বলেন? সূরা মুলকের দুই নম্বর আয়াত, নাম হলো সূরা মুলক। বাচ্চারা ভালো করে মনোযোগ দিয়ে শোন, এখন থেকে তোরা যদি ভালো হয়ে যাস আমাদের কোনো টেনশন নাই। আমরা বুড়ারা তো এমনি ভালো হব। সারা জীবন ঘুষের চাকরি করে চাকরি যখন রিটায়ার হচ্ছে তখন বুড়া কান দিচ্ছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না। দুই ফেরেশতা বলতেছে আল্লাহ এই শালা কি করা যায়? এই যখন ঘুষের চাকরি করছে তখন কান দেনি, যেই চাকরি শেষ এখন কান দিচ্ছে। আল্লাহ বলতেছে যখন হবে চামড়া ঢিল, আল্লাহর সাথে দিবে মিল। তা আমাদের বুড়ার কথা বাদ, তোমাদের কথা হলো আসল। এখন থেকে তোমরা খালি সাইজ হও, আগামী জেনারেশন একটা ভালো মানুষ পাবে। ধরে কোন ঠিক কিনা ভাইজান? হ্যাঁ, এখানে আল্লাহ তাআলা সূরা মুলকের দুই নম্বর আয়াতে কি বলতেছেন এইটা বলার আগে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই যে কোরআন থেকে আপনারা তাফসির শুনবেন। এখানে নাম লিখছেন ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল লিখছেন, অসুবিধা নেই। যে কোরআন থেকে আপনারা ওয়াজ শুনবেন, তাফসির শুনবেন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ? আচ্ছা আয়াতটা আমি পড়ি তো, দেখেন তো আল্লাহর কথার সাথে কি আপনারা একমত? জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিন-নাস। কি মোত্তাকিন করছে? তার মানে বোঝা গেল ইমাম যদি চার রাকাত নামাজে তিন রাকাতে বসে, মুসল্লি কিন্তু বসবে না, লোকমা দিয়ে ইমামকে খাড়া করে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখানে বোঝা গেল বক্তা যদি ভুল করে শ্রোতারা ভুল ধরে দিবে। আপনারা বলেন তো এখানে আল্লাহ হুদাল্লিন নাস না বলে হুদাল্লিল মুত্তাকিন কেন বললেন? যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, পাইকারি হারে এই কোরআন সবাইকে হেদায়েত দেবে। আল্লাহ এই কথা না বলে হুদাল্লিল মুত্তাকিন বলার পিছনে কারণ আছে না নাই? কারণ আছে। কারণটা কি? নবী যখন কোরআন তেলাওয়াত করত তখন চোরের মতন চুপি চুপি একজন নবীর কোরআন তেলাওয়াত শুনত। তার নাম হলো আবু জেহেল। জোরে বলেন নাম কি? সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর কোরআন তেলাওয়াত শুনতো। সকালবেলায় সে মিটিংয়ের মধ্যে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি।
সুবহানাল্লাহ কোন। আবু জেহেলকে কোরআনের বিরুদ্ধে গেছে, পক্ষে বলছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলতেছে, নেতা, যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? শুনলেই যদি এত মজা লাগে তাহলে সেটা ধরলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে, তুই আমার কাছে আয়। আবু সুফিয়ান যেই কাছে গেছে, কানের কাছে ফিসফিস করে বলতেছে, এই কোরআনকে যদি ধরি তাহলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি না, তোর আর আমার যে নেতৃত্ব চলতেছে এটা আর চলবে না। আজও বাংলাদেশে আল্লাহর কোরআনকে যদি আমরা ধরি তাহলে আবু জেহেলের মতন যারা ভুয়া নেতৃত্ব এই বাংলাদেশে দিচ্ছে তাদের নেতৃত্ব থাকবে না। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্যে তারাই চায় কোরআন কোরআনের জায়গায় থাকুক। আমাকে বলে, হুজুর কোরআন মাদ্রাসায় থাক, আমাদের কোনো সমস্যা নাই, কোরআন মসজিদে থাক, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু কোরআন নিয়ে আপনারা সংসদে যাবার চান কেন? কি কোরআন কোরআনের জায়গা থাকবে, আপনারা কোরআন খারাপ জায়গা নিয়ে যাবেন কেন? আপনারা বলেন তো সংসদ কি খারাপ? জোরে কোন, সংসদ কি খারাপ? একবার আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই তার দরবারে এসে দেখে মুরিদেরা জিকির করতেছে। বাইজিদ বোস্তামির মুরিদ তারা জিকির করতেছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। বাইজিদ কয়, কে রে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এই জিকির বাদ দেয় নাউজুবিল্লাহর জিকির ধরলো কেন? এক মুরিদকে বলতেছে, কে বাবা নাউজুবিল্লাহর জিকির কেন? বলে, হুজুর আমরা খালি করতেছি না, আপনি শুনলেও আপনিও করবেন। বলে কি হয়েছে? বলে বাগদাদ এলাকায় উত্তর সাইডে একটা ঘর ভাড়া নিয়ে একটা সতেরো বছরের সুন্দরী মেয়ে দেহ ব্যবসা শুরু করছে। আর ওই দেহ ব্যবসা করার কারণে শত শত যুবক ওই মেয়ের সঙ্গে সম্পর্ক করে তাদের চরিত্র ইমান নষ্ট করতেছে। এই জন্য আমরা নাউজুবিল্লাহর জিকির করতেছি। বায়েজিদ বোস্তামি আল্লাহর কোরআন এভাবে হাতে নিয়ে বললেন, তোমরা যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাও আর এরকম নাউজুবিল্লাহ জিকির করো, তোমাদের নাউজুবিল্লাহ দিয়ে একটা অন্যায় বন্ধ হবে না। এ বাবা, এই ক্যামেরার লোকেরা তোমরা কথা কইও না। তো এখন মুরিদরা বলতেছে, হুজুর তাহলে অন্যায় বন্ধ হওয়ার উপায় কি? বায়েজিদ বোস্তামি বললেন, ওই খারাপ মেয়ের কাছে যাওয়া লাগবে। সমস্ত মুরিদ কয়, নাউজুবিল্লাহ হুজুর, একটা ভালো মানুষ কোনোদিন খারাপ মেয়ের কাছে যায়? বায়েজিদ বোস্তামি বললেন, তোমরা যদি না যাও তাহলে আমাকে যাওয়া লাগবে। সমস্ত মুরিদরা তখন বসে আছিল, এবার খাড়া হচ্ছে, খাড়া হয়ে বলতেছে, আপনি আল্লাহর ওলি হয়ে একটা পতিতা, একটা বেশ্যা মেয়ের কাছে যাবেন?
আপনি আল্লাহর ওলি হয়ে এরকম একটা খারাপ জায়গা যাবেন? বায়েজিদ বোস্তামী বললেন জায়গা খারাপ না, বাংলাদেশের কোনো জায়গায় খারাপ না। এখন আমি যদি ইউনিয়ন পরিষদে দাঁড়াবার চাই, অনেকে বলবে হুজুর এই খারাপ জায়গাতে আপনি যাওয়ার নিয়ত করছেন কেন? কেরে পাগলা, ইউনিয়ন পরিষদ খারাপ না, আমরা খারাপ মানুষকে পাঠাইয়া ভালো জায়গা পর্যন্ত খারাপ করে ফেলে দিছি। তোর এখন কথা ঠিক কিনা? আসলে ভালো মানুষ পাঠান, খারাপ জায়গাও ভালো হয়ে যাবে। কোরআন শুধু কোরআনের জায়গায়, কোরআনের মাহফিলে রাখলে চলবে না, এই কোরআনকে সংসদ পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে। তোর এখন কথা ঠিক কিনা? আল কোরআনের আলো সংসদে বলা লাগবে, সংসদে। আপনি কি করছেন? ও ঘরে ঘরে করছে, যাক ঘরে ঘরে তো জ্বলতিছে, কিন্তু আমাদের কপাল খালি পুড়তিছে। ঢাকা ওয়াসা কোম্পানি একটা ট্যাঙ্কি বানাচ্ছে, ওই ট্যাঙ্কি ওই ট্যাঙ্কি হলো দুই কোটি লিটার পানি ধরে, চব্বিশটা ডিপ টেবল দিয়ে অনবরত পানি উঠতেছে। ওই পানি ট্যাঙ্কির ভিতর থেকে পাইপের মাধ্যমে প্রত্যেকটা বাসায় পানি যাচ্ছে, বাসার লোকেরা পানিতে গোসল করতেছে, অজু করতেছে, পানি পান করতেছে। পান করার সময় বলতেছে আসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। কিন্তু সমস্যা হলো ওই ট্যাঙ্কির ছাপনা খুলে গভীর রাত্রে আমাদের বাংলাদেশের ইসলাম বিদ্বেষী এবং ভারতের চর র বাহিনী একটা মরা মোষ ঢুকে দিছে। ওই মোষটা আস্তে আস্তে পচে পচে গলে গলে প্রত্যেকটা পাইপের ভিতর দিয়ে প্রত্যেকটা বাসায় পানি চলে যাচ্ছে। এখন বাসার লোকেরা খালি কোরআন পড়তেছে আর পানি পান করতেছে। আপনারা বলেন তো পানি কি পাক? পানি কি? যতই কোরআন পড়ো পানি পাক পাবা না। পানি যদি পবিত্র পাওয়ার চাও আগে ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? বাংলাদেশের ট্যাঙ্কির নাম হলো সংসদ। ধরে কোন ট্যাঙ্কির নাম কি?
সংসদ।
ওই জায়গা শয়তান বসে দিয়ে আপনি মসজিদের মধ্যে হুজুর হুজুর করবেন, জিকির করবেন, বুরবুর করবেন, কাম হবে না। আগামী ইলেকশনে একটা শয়তানও যেন সংসদে যাবার না পারে, যারা যাবে তারা যেন আল্লাহর ভালো বান্দারা যায়। ধরে কোন কথা ঠিক কি না? এই জন্য ওই জায়গাটা সাফ করার জন্য যে জিনিস লাগবে তার নাম কি? আনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। পরদিন সকালবেলায় ফজরের নামাজ পড়ে বায়েজিদ বোস্তামী দুইটা জিনিস নিয়ে ওই খারাপ মেয়ের দিকে রওনা দিলেন। কয়টা? খুব খেয়াল করেন, একটা হলো জায় নামাজ আর একটা হলো আল্লাহর কোরআন।
কোরআনটা এভাবে ডান দিকে নিয়ে, যায় নামাজটা ডান কান্দে নিয়ে বায়েজিদ বোস্তামি রওনা দিলেন। ইতিমধ্যে এক মুরিদ এসে বলতেছে, হুজুর, দুই জোড়হাত করে বলতেছি, আপনি খারাপ মেয়ের কাছে যান না হুজুর, জনগণ আপনার বিরুদ্ধে কথা বলবে। বায়েজিদ বললেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি আল্লাহ রাস্তায় মানুষ।